সপ্তম শ্রেণীর এক নাবালিকা স্কুল ছাত্রীকে শ্লীলতাহানির ঘটনায় এক মাস অতিক্রান্ত হলেও এখনও অধরা অভিযুক্ত। তাই অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে শুক্রবার মালদার মানিকচকে আন্দোলন করলেন বিজেপি মহিলা মোর্চার সদস্যরা। মানিকচক থানা ঘেরাও করে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করলেন শুক্রবার।
হয়েছিল যে তুমি যদি বলো তাহলে তোমাকে কিন্তু আমি মেরে ফেলবো। তবুও মেয়েটি সাহস করে, যে একটি মেয়ে সাহস করে বাড়িতে বলেছিল গার্জেনকে, কিন্তু তারপরে তারা বাবা মা পুলিশের দ্বারস্থ হয়েছিল। তারপরে পুলিশ পুলিশ আইসি সাহেব বলেছিল দুদিনের মধ্যেই ধরা হবে, ধরা পড়েনি। তারপরে ওনারা আমাদের মহিলা মোর্চার কাছে এসেছিল, মহিলা মোর্চার কাছে জানিয়েছিল। আমরা মহিলারা আমরা সবসময় মহিলাদের পাশে থাকি, পাশে কাজ করি, এসব কাজে আমরা সবসময় মানুষের পাশে থাকি। হ্যাঁ, এই তারপরে আমরা এসেছিলাম, তখন উনি বলেছিলেন যে হ্যাঁ দুদিনের মধ্যে, আবার উনি আমাদেরকেও দুই দিনের দায়িত্ব বলেছিলেন, কিন্তু আমরা দেখছি দিনের পর দিন চলে যাচ্ছে, কিন্তু দুই দিন আর কমপ্লিট মানে পুরো হচ্ছে না। এখনো পর্যন্ত দোষী ধরা পড়েনি। আমরা অনেক রকম কিছু শুনতে পাচ্ছি যে কিছু পয়সার বিনিময়ে কিছু মানে কিছু সেটেলমেন্ট হওয়ার পরে ফলে ধরা পড়ছে না। তা আমরা আজকে উনাকে বলে গেলাম, আইসি সাহেবকে মানে চেতাবনী দিয়ে গেলাম, একদম মানে জোর তরফে বলে গেলাম যে আজকে আমরা একটা ট্রেলার দেখিয়ে গেলাম, এরপরে পিকচার দেখাবো। আমরা মানিকচকের রাস্তা চাক্কা জাম্প করে দেবো। মহিলারা, যত আমাদের মহিলা আছে, যত আমাদের মহিলা মোর্চার দিদিরা আছেন, সবাই আমরা মানিকচকের রাস্তা ঘেরাও করব। এবং এই আন্দোলন আমাদের যতক্ষণ না দোষী শাস্তি পাচ্ছে, একটা বাচ্চা মেয়েকে যেভাবে অত্যাচার করা হয়েছে, তার মা, তার বাবা, তার দাদু ঠাকুমা কেউ শান্তিতে থাকতে পারছে না, ঘুমাতে পারছে না, মেয়েটাও পর্যন্ত শখ হয়ে গেছে। সেই কারণে আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে যাব দোষীর শাস্তি।
কোনো কি সময়সীমা বেঁধে দিলেন?
হ্যাঁ, তো আমরা বলেছি চব্বিশ ঘন্টা, তো উনি বললেন, উনি তিন চার দিনের সময় নিলেন, বললো দেখছি আমরা ধরা পড়বেই। তো আমরা বলতে চাই যে একটা পুলিশ কি না পারে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন সন্দেশখালীর মহিলাদেরকে উপর কত অত্যাচার করছে। আজকে সন্দেশখালীর নির্যাতিতারা কিভাবে তাদের তাদেরকে আবার তাদের তাদের মিথ্যা, তাদেরকে ভয় দেখিয়ে মুখ বেঁধে রাস্তায় ফেলে, জঙ্গলে ফেলে ফেলে রেখে চলে যাচ্ছেন। তাদেরকে বলছেন মিথ্যা, মিথ্যা বলছে, তাদেরকে মিথ্যুক বলছে। আজকে মহিলারা সব রাস্তায় বসে আছে, সারা রাত জাগছে। আজকে সারা রাজ্যে চলছে এইরকম অত্যাচার, এইরকম দুরাচার। যতক্ষণ না এই হীরক রানী, এই মহিলা মুখ্যমন্ত্রী যতক্ষণ না এইখান থেকে এই মুখ্যমন্ত্রীর পদ থেকে সরছে, ততক্ষণ বাংলার নারীরা মানে সুরক্ষিত নয়।
কেন কেন ধরতে পারছে না পুলিশ মনে করছেন?
পুলিশ ধরতে পারছে না, জান আমরা তো বুঝতেই পারছি সারা রাজ্যেই তো চলছে এই দুর্নীতি, কেন ধরতে পারছে না? একটা সাধারণ একটা মানুষকে ধরতে পারবে না? একটা সাধারণ একটা মানুষ, তার কত বল, পুলিশের থেকে বেশি, পুলিশের থেকে তার বেশি বল যে তাকে ধরতে পারছে না। এটার মধ্যে কিছু কিন্তু আছে, বুঝতে পারছেন না? সবাই তো বুঝতে পারছি। তবু আমরা বলে গেলাম, আমরা এখনো পর্যন্ত তার পুলিশের উপর আশ্বাস রাখলাম, রেখে তাকে বলে গেলাম, তাকে ভালো মতো আমরা এবার বুঝিয়ে দিব যে মহিলারা কিভাবে লড়াই করতে পারে। একটা মহিলা, একটা বাচ্চা মেয়ের উপর যে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা রাস্তায় নামবো, বৃহত্তর আন্দোলনে নামবো, আমরা চাক্কা জাম করে দেবো মানিকচকে, বলে গেলাম।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।